জন্মগ্রহণ করার আগে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আব্দুল্লাহকে আল্লাহ তাআলা এমন সৌন্দর্য দান করেছিলেন, এমন সুন্দর করে সাজিয়েছিলেন। সিরাতের মধ্যে এসেছে আব্দুল্লাহকে আল্লাহ তাআলা এমন সৌন্দর্য দান করেছিলেন, যখন আব্দুল্লাহ মক্কা রাস্তা দ্বারা হেঁটে যেত, মক্কার যত যত সুন্দরী রূপসী নারী ছিল সকলে আব্দুল্লাহকে দেখার জন্য রাস্তার সাইডে ভিড় করে দাঁড়ায় থাকতো। আব্দুল্লাহকে আল্লাহ তাআলা তার কপালের মধ্যে একটি নূর দিয়েছিলেন, যে নূরের মাধ্যমে আমার আপনার নবীকে সৃষ্টি করা হয়েছে। আব্দুল্লাহ যখন মক্কা রাস্তাতে হেঁটে যেতেন, মক্কার যত যত সুন্দরী রূপসী নারী আছে সকলে আব্দুল্লাহকে একটা নজর দেখার জন্য সিরিয়াল দিয়ে দাঁড়ায় থাকতো। এরপর হঠাৎ করে এক থেকে দুই দিন রাস্তার মাঝে আব্দুল্লাহকে দেখা যায় না। মক্কার সকল নারীরা পেরেশানির মধ্যে পড়ে গেলেন যে হঠাৎ করে আব্দুল্লাহ কোথায় উধাও হয়ে গেল। এক সপ্তাহ পর রাস্তার মধ্যে খবর পাওয়া গেল, মক্কার মধ্যে খবর আসলো, ও মক্কাবাসী তোমরা সকলে শোনো, আব্দুল্লাহ রাস্তার মধ্যে বের হয়েছে। আব্দুল্লাহ রাস্তার ভিতরে হেঁটে যায়, কথা শোনার সাথে সাথে মক্কার মধ্যে যত নারী ছিল, যত সুন্দরী সুন্দরী রূপসী নারী ছিল, সকলে এসে আব্দুল্লাহকে দেখার জন্য সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে গিয়েছে। এরপর হঠাৎ করে আব্দুল্লাহ যখন রাস্তার পাশে দাঁড়ায় আছে, সব থেকে একটা সুন্দরী নারী ছিল, সব থেকে একটা রূপসী মক্কার মধ্যে নারী ছিল, নাম ছিল মারিয়াম। আব্দুল্লাহ বলতেছে, ও মারিয়াম, আমি আব্দুল্লাহ এক সপ্তাহ পরে তোমার সামনে এসেছি, রাস্তার মধ্যে বের হয়েছি। অন্যদিন আমাকে দেখার জন্য তুমি একদিন নয়, দুই দিন নয়, ঘন্টার পর ঘন্টা ধরে অপেক্ষা করো। আজকে এমন কি হয়েছে, আমি আব্দুল্লাহ যখন রাস্তার মধ্যে বের হয়েছি, বের হওয়ার পর তুমি আমার দিকে একবার তাকালা, দ্বিতীয়বার কেন তাকাও না? মারিয়াম ডাক দেবে, আব্দুল্লাহ তুমি কি চিন্তা করেছো, তুমি কি একবার ভেবে দেখেছো তোমার সুদর্শন চেহারার জন্য আমি তোমার দিকে তাকাতাম, তোমার সুন্দর বডি দেখে আমি তোমার দিকে তাকাতাম। তুমি কি চিন্তা করেছো তোমার সুদর্শন দেহ দেখে আমি পাগল হয়েছি? আব্দুল্লাহ ডাক দেবে, ও মারিয়াম, তাহলে তুমি আমার কিসের জন্য আমার পিছনে পাগল হয়েছো? আব্দুল্লাহ ডাক দে বলে, ও মারিয়াম, তাহলে আমাকে শোনাও, আমার পিছনে কিসের জন্য পাগল হয়েছো? মারিয়াম ডাক দে বলে, ও আব্দুল্লাহ, তুমি খেয়াল করে শোনো, আমি তোমার সুন্দর চেহারার দিকে তোমার দিকে তাকাতাম না, আমি তোমার দিকে তাকাতাম তোমার চোখের মধ্যে, তোমার কপালের মধ্যে একটা নূর দেখা যেত, তোমার চেহারার মধ্যে একটা নূর চমকাতো। আজকে যখন তুমি রাস্তার মধ্যে বের হয়েছ, তোমার চেহারার মাঝে আমি মারিয়াম আর নূর দেখতে পাই না। এর মানে হলো তোমার অন্য কোন নারীর সাথে বিবাহ হয়ে গিয়েছে, আর আল্লাহ তাআলা ওই আলোটা ওই নারীর গর্ভের মধ্যে ট্রান্সফার করে দিয়েছে।
বলে, আমি তোমার স্ত্রী হওয়ার জন্য পাগল হই নাই, তোমার সুন্দর চেহারা দেখে পাগল হই নাই, আখির জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা হওয়ার জন্য পাগল হয়েছি। এই কথা বলার পর আব্দুল্লাহ অবাক হয়ে গেলেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার নবী যখন মায়ের মাতৃগর্ভে চলে আসলেন, আসার চার মাস পর আল্লাহ তাআলা তার পিতাকে দুনিয়া থেকে বিদায় দিয়ে দিলেন। রসুলের পিতা মাত্র চার মাস গর্ভে এসেছে, আসার সাথে সাথে আল্লাহ তাআলা নবীকে এতিম বানাইয়া দিলেন, তার বাবাকে দুনিয়া থেকে বিদায় দিয়ে দিলেন। যখন আমার আপনার পিয়ারা নবী আখের জামানার পয়গম্বর দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করলেন, জন্মগ্রহণ করার কিছুদিন পর নবীর বয়স যখন ছয় মাস হয়ে গেল, আল্লাহ তাআলা নবীর মাকেও দুনিয়া থেকে বিদায় করে দিলেন। জন্মের আগে বাবাকে হারাইল, যে বাবাকে দেখার সুযোগ হয়নি, আবার দুনিয়াতে আসার পর কিছুই বোঝে না, দুধের শিশু, দুধের বাচ্চা। এমতো অবস্থায় আল্লাহ তাআলা তার মাকেও দুনিয়া থেকে বিদায় দিয়ে দিলেন। এখন তো আমার আপনার প্রশ্ন আসতে পারে যে রসুলকে আল্লাহ তাআলা এত মোহাব্বত করেছে, এত ভালোবাসছে, তাহলে সে রসুলকে আল্লাহ তাআলা কেন এতিম বানাই দিলেন? প্রশ্ন আসে না? যে রসুল না হলে আল্লাহ তাআলা দুনিয়া সৃষ্টি করতো না, যে রসুল না হলে আল্লাহ তাআলা আসমান বানাইতো না, সেই নবীকে আল্লাহ তাআলা এতিম বানাই দিলেন। আল্লাহ তাআলা বলতেছে, ও দুনিয়ার মানুষ, তোমরা খেয়াল করে শোনো, আমি আমার রসুলকে এর জন্য এতিম করেছি যেন দুনিয়ার মধ্যে কোনো বান্দা আমার রসুলকে বলতে না পারে। এতিমের কষ্ট বুঝবে কি মুহাম্মদ? যার মা নাই বাবা নাই সে বোঝে এতিম হওয়ার কত যন্ত্রণা। আল্লাহ তাআলা বলতেছে, ও দুনিয়ার মানুষ, তোমরা যেন আমার রসুলের দিকে আঙুল তোলার সাহস না পাও যে আমার রসুল এতিম হয় নাই, তার মাতা পিতা আছে, এতিমের কষ্ট কিভাবে বুঝবে? আল্লাহ তাআলা যেন বান্দারা রসুলকে কথা বলতে না পারে সেজন্য রসুলকে এতিম করে দিয়েছিলেন। এখন আমাদের সমাজের মধ্যে অনেক পরিচালিত আছে না, যে বিভিন্ন বড় ফ্যামিলির যারা আছে তাদের সন্তানকে লালিত পালিত করার জন্য কিছু মানুষ রাখা হয়। বিভিন্ন শহর অঞ্চলে দেখা যায় যে তাদের সন্তানকে দেখাশোনা করার জন্য টাকা দ্বারা মানুষ রেখে দেওয়া হয়। এখন আমার আপনার নবী তো শিশু, দুধের বাচ্চা, দুধ না খেয়ে তো থাকতে পারবে না। ওই জামানায় এরকম কিছু নারী ছিল যারা সন্তানদেরকে নিত দুধ মাতা হিসেবে দুধ পান করাইত। তেমনি ভাবে আমার আপনার রসুলকে একজন নিয়েছিলেন মা হালিমাতুস সাদিয়া, যে পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছে। হালিমাতুস সাদিয়া বলতেছে, আমি যখন মুহাম্মদ বিন আব্দুল্লাহকে নিয়ে আসার জন্য গেলাম, আমার কোনো সম্পদ ছিল না, আমি জীর্ণশীর্ণ একটা ঘরের মধ্যে বসবাস করতাম। আমার একটা খেজুর বাগান ছিল, যে বাগানের মধ্যে কোনো ফল হতো না। আমার একটা গাধা ছিল যে নিজে চলাফেরা করতে পারতো না, অসুস্থ অবস্থায় ছিল, নিজের খাবারটা পর্যন্ত নিজে খাইতে পারতো না। আমি সব কিছু দেখে মুহাম্মদ বিন আব্দুল্লাহকে নিয়ে আসার জন্য গেলাম।
মুহাম্মদ বিন আব্দুল্লাহকে নিয়ে আসার পথে আমি আমার বাসার সামনে এসে দেখি আমার যে অসুস্থ গাধা বসা থেকে উঠতে পারে না, নিজের খাবারটা পর্যন্ত খাইতে পারে না। আল্লাহ তাআলা কেমন রহমত স্বরূপ নবীকে পাঠাইছেন, ও দুনিয়ার মানুষ খেয়াল করে শোনো। আল্লাহ তাআলা কেমন রহমান স্বরূপ, কেমন রহমান করে আমার আপনার নবীকে দুনিয়ার জমিনে পাঠাইছেন। যখন ওই গাধা অসুস্থ নিজে খাবারটা পর্যন্ত খাইতে পারে না, ওই অবস্থায় যখন মুহাম্মদ বিন আব্দুল্লাহকে নিয়ে আসলেন, ওই গাধা দাঁড়াইয়া খাবার খাওয়া শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এরপর হালিমাতুস সাদিয়া বলতেছে, আমার যে বাগানের মধ্যে একটা গাছে কোনো খেজুর হয় না, আমার জমিনের মধ্যে কোনো ফসল হয় না, আমি যখন মুহাম্মদ বিন আব্দুল্লাহকে আমার বাসার মধ্যে নিয়ে আসার পর আল্লাহ তাআলা আমাকে এমন বরকত দান করেছে, আমার ফসল যেখানে এক বিঘা ভুঁই এক মণ ধান হয় না, আল্লাহ তাআলা এক বিঘা ভুঁইয়ের মধ্যে চার মণ ধান করে দিয়েছেন। তাহলে আল্লাহ তাআলা কেমন রহমান বানিয়েছিলেন। একটা আয়াত, বেশি আয়াত তাফসীর হবে না, একটা আয়াত যদি আপনারা কিছু সময় দিয়ে শুনেন তাহলে ইনশাআল্লাহ আমরা নবীর জীবনী থেকে আমরা কিছু শিক্ষা গ্রহণ করতে পারব। সকলে রাজি আছেন তো? ইনশাআল্লাহ তাআলা। এই যে আমরা মাজলিসের মধ্যে বসে আছি, অনেকে হয়তো ভাবতেছেন যে এখানে বসে কি বকবক আলোচনা শুনতেছে, বাইরে বসলে চার দোকানে আড্ডা হয়তো, চা খাওয়া হয়তো, অনেক মজা মাস্তি হয়তো। আল্লাহ তাআলা এই মাজলিস সম্পর্কে কোরআনে বলে দিয়েছেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা বলতেছেন যারা কোরআনের আলোচনা করে এবং যারা কোরআনের আলোচনা মনোযোগ দিয়ে শোনে, আল্লাহ তাআলা তাদের উপর রহমত নাযিল করেন। সুবহানাল্লাহ। তাহলে আমি আপনি যে এখানে বসে আছি এটা অনর্থক না। বসে আছি সওয়াব, শুনতেছি সওয়াব, আল্লাহর ঘর মসজিদে দুনিয়ার সব থেকে দামি জায়গায় বসে আছে। তাহলে আমাদের চারিদিক থেকে লাভবান। আল্লাহ তাআলা এই মাজলিস সম্পর্কে বলেছেন, যেখানে আমার বড়ত্ব নিয়ে, আমার কোরআনকে নিয়ে, আমার সৃষ্টি জগৎকে নিয়ে আলোচনা করা হয়, ওইখানে যে বৈঠকটা করা হয় চতুর্পাশ দিয়ে ফেরেশতারা বেষ্টন করে ঘিরে রাখে। সুবহানাল্লাহ। চতুর সাইড দিয়ে ফেরেশতারা বেষ্টন করে ঘিরে রাখে। একজনের কাঁধের উপর একজন এভাবে করতে করতে আল্লাহ তাআলার আরশ কুরসি পর্যন্ত উঠে যায়। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে যে হ্যাঁ আমার ফেরেশতা, তোমরা দুনিয়ার কোন জায়গা থেকে এভাবে আসলা? তখন ফেরেশতারা উত্তর দেয় যে রব্বুল আলামিন, দুনিয়ার মধ্যে তোমার কিছু সংখ্যক বান্দা একত্রিত হয়ে তোমার কোরআন নিয়ে, তোমার দিন নিয়ে আলোচনা করতেছে। তখন আল্লাহ তাআলা তো সবকিছুই জানেন, ফেরেশতাদের সাথে কথা বলার জন্য, বান্দার প্রশংসা শোনার জন্য দুনিয়াতে এমন কোনো মালিক আছে যে কর্মচারী প্রশংসা শুনতে চায়?
কর্মচারী কথা বলার সুযোগই হয় না, প্রশংসা তো দূরের কথা। আমি কোনো অফিস আদালতে চাকরি করি, যে আমার যে বস আছে, যে সুখ দুঃখের কথা শেয়ার করতে পারবেন? শুধু মাইনে যখন আপনার শেষ হবে, শুধু বেতনটা নেওয়ার সময় সামনে যাইতে পারবেন। আর আমি আপনি কেমন মালিক পেয়েছি, যে মালিক নিজে সব কিছু জানে। ইন্নাহু আলিমুন বিযাতিস সুদূর, যে আল্লাহ তাআলা আমার অন্তরের ভিতরে কি আছে, সাত জমিনের নিচে একটা পিপিলিকা যখন হাঁটে, আল্লাহ তাআলা ওই পিপিলিকার পায়ের আওয়াজ পর্যন্ত শুনতে পারে। সুবহানাল্লাহ। তাহলে সে আল্লাহ তাআলা এখানে আমরা কি করতেছি জানে না। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে যে আমার ফেরেশতা, তোমরা কোথা থেকে আসলে এভাবে আর কি জন্য আসলে? তখন ফেরেশতারা ডাক দিয়ে বলে যে ইয়া রাব্বুল আলামিন, দুনিয়ার জমিনে তোমার কিছু সংখ্যক বান্দা একত্রিত হয় তোমার দিন নিয়ে আলোচনা করতেছে। আল্লাহ তাআলা তখন ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, আমার যেই সমস্ত বান্দা একত্রিত হয়ে আমার দিন নিয়ে আলোচনা করে, তারা কিসের জন্য করতেছে? ফেরেশতারা ডাক দিয়ে বলে যে রব্বুল আলামিন, তারা তোমার জাহান্নামের ভয় করতেছে, তুমি যে জাহান্নামের নির্দেশনা দিয়েছো কোরআনুল পাকের মধ্যে। আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে আবার ডেকে বলে, আমার ফেরেশতা, তারা কি আমার জাহান্নামকে দেখেছে? ফেরেশতারা বলে যে না আল্লাহ, তারা তোমার জাহান্নাম দেখে নাই। বলে তাহলে তারা কিসের জন্য করতেছে? ফেরেশতারা আবার বলে যে আল্লাহ, তারা তোমার জান্নাতের আশাই করতেছে। বলে তারা কি আমার জান্নাত দেখেছে? আল্লাহ তাআলা আবার প্রশ্ন করে, তারা কি আমার জান্নাত দেখেছে? ফেরেশতারা উত্তর দিয়েছে না আল্লাহ, তারা তোমার জাহান্নাম দেখে নাই, তোমার জান্নাত দেখে নাই, এমনকি তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনকেও দেখে নাই। আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে ডাক দেবে, আমার ফেরেশতা, তোমরা সকলেই সাক্ষী থাকো, ওই মজলিসের মধ্যে আমার যেই সমস্ত বান্দা আছে সকলের জন্য আমি জান্নাতকে ওয়াজিব করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা এই মজলিসে বসার কারণে আমার আপনার জন্য জান্নাতকে ওয়াজিব করে দিয়েছে। তাহলে আমরা এখানে অনর্থক বসে নাই, আমরা যতটুকু আলোচনা শুনবো এখান থেকে কিছু শিক্ষা গ্রহণ করার চেষ্টা করব। তাহলে রসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন রহমান ছিলেন, গোটা বিশ্ববাসীর জন্য আল্লাহ তাআলা রহমত স্বরূপ পাঠিয়েছে। আর আল্লাহ তাআলা নবী দুনিয়ার মধ্যে আসার পর যেই নবীর শরীরে মশা মাছি পর্যন্ত বসা হারাম ছিল, সেই নবী দিনের দাওয়াত দিতে যেয়ে তার শরীর থেকে ক্ষত বিক্ষত হয়ে রক্ত ঝরিয়েছে। সেই দিন আজকে আমার আপনার কাছে এসেছে। এই দিনকে যদি আমি আপনি রক্ষা করতে না পারি, সেই রসুলের আদর্শকে আমি আপনি ধরতে না পারি, তাহলে আমার আপনার এই নামে মুসলমান আর কামে মোহাম্মদকে ভালোবাসি বলে কোনো লাভ হবে না। মুখে বলবো এক জোয়ানে থাকবে আর হবে না, আমার অন্তর ঠিক হতে হবে, আমার মুখও ঠিক হতে হবে, এরপরেই কিনা আমার রসুলের আদর্শওয়ালা সুন্নাহওয়ালা মানুষ হতে পারবো। দুনিয়ার মধ্যে আমরা মোহাম্মদকে যদি বলি কে মানে না, আমরা সকলে এক বাক্য বলবো যে হুজুর আমরা সকলে মানি।
যখন রসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন যখন আল্লাহ তাআলা কঠোর হয়ে যাবে, আল্লাহ তাআলার সামনে কেউ দাঁড়াতে সাহস পাবে না। সূরাতুল আল ইমরানে বলতে মধ্যে বলতেছেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। যখন আল্লাহ তাআলা কঠোর হয়ে যাবে, আল্লাহ তাআলার সামনে দাঁড়ানোর কোনো মানুষের কোনো ক্ষমতা থাকবে না। যখন সকল নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি করবে, হযরত আদম আলাইহিস সালামের নবী আদম আলাইহিস সালামের কাছে যে বলবো যে হ্যাঁ আমাদের নবী, আপনি তো আমাদের নবী ছিলেন, আজকে আল্লাহ তাআলা কঠোর হয়ে গিয়েছে, আল্লাহ তাআলার সামনে আমরা টিকতে পারতেছি না, আপনি যে আমার আপনার জন্য সুপারিশ করে দেন। তখন আদম আলাইহিস সালাম বলবো যে আমি আল্লাহ তাআলার সামনে দাঁড়াইতে পারবো না। এমন করতে করতে শেষ পর্যন্ত এসে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে যে তোমরা এমন একজন নবী আছে যে তোমার আমার জন্য সুপারিশ করতে পারবে, তোমরা সেই নবীর কাছে চলে যাও। তখন সমস্ত উম্মত একত্রিত হয়ে বলবে যে হে আমাদের নবী, সেই নবীটা কে? তখন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আখির জামানার পয়গম্বর রাহমাতুল লিল আলামিন আল্লাহ তাআলার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে, তোমরা সকলে একত্রিত হয়ে নবীর কাছে চলে যাও, সে তোমাদের জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে। সমস্ত উম্মত একত্রিত হয়ে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলবে, মুহাম্মদ হে আমাদের নবী, আমরা আল্লাহ তাআলা কঠোর হয়ে গেছে, আল্লাহ তাআলার সামনে দাঁড়াইতে পারতেছি না, আপনি আমাদের জন্য সুপারিশ করে দেন। এই কথা বলার সাথে সাথে হাদিসের মধ্যে এসেছে, আমার আপনার নবী এই কথা শোনার সাথে সাথে জমিনের মধ্যে সিজদায় লুটিয়ে পড়বেন। সিজদার মধ্যে পড়ে বলবে যে আল্লাহ, না জানি আজকে আমার উম্মতের কি হয়, আমার উম্মত কি জাহান্নামে চলে যায়। এই বলে হাউমাউ করে চোখের পানি ছেড়ে কান্না করবে। আল্লাহ তাআলা তখন বলবে, আমার হাবিব তোমার কি হয়েছে, তুমি ওঠো, আমার কাছে কি চাও তুমি শুধু একবার বলো, তোমার সব আশা আমি পূরণ করে দিব। এমন নবী আমরা পেয়েছি, স্বয়ং আল্লাহ তাআলা সেই নবীর নামে দুরূদ পাঠ করছে। এমন নবী আমরা পেয়েছি যে আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নয়, তবু আল্লাহ তাআলা আমার আপনার নবীর নামে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ পাঠ করেছে। কত মর্যাদাওয়ালা সম্পূর্ণ নবী আমরা পেয়েছি। আমরা আমাদের চিন্তা ভাবনার বাইরে কেমন নবী যে আমরা পেয়েছি, এর বর্ণনা কিয়ামতের আগ পর্যন্ত দিয়েও শেষ করা যাবে না। যখন আল্লাহ তাআলা বলবে, আমার নবী আপনি আমার কাছে কি চান আমাকে বলেন, এই কথা বলার সাথে সাথে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে, ও আল্লাহ, আজকে আমার সকল উম্মত জাহান্নামী হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা তখন বলবে, ও আমার নবী, আপনার যে সকল উম্মত আছে আপনি সকলকে একত্রিত করেন। যখন সকল উম্মতকে আল্লাহ তাআলা আদেশ পেয়ে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাতারবদ্ধ করে দাঁড় করাবেন। কাতারবদ্ধ হওয়ার পর আল্লাহ তাআলা বলবে, ও আমার মুহাম্মদ, আপনি আপনার উম্মতদেরকে হাউজে কাউসারের পানি পান করান, হাউজে কাউসারের পানি পান করান।
কিয়ামতের দিন এমন একটি দিন হবে যেদিনের বিষয়ে বর্ণনা দেওয়া আছে। আজকে আমাদের দুনিয়া থেকে সূর্য নয় লক্ষ অষ্টআশি হাজার কিলোমিটার দূরে আছে। কত দূরে? নয় লক্ষ অষ্টআশি হাজার কিলোমিটার দূরে আছে। জমিনের দিকে সূর্যের উল্টা পিঠ দেওয়া। এরপরেও আমরা সূর্যের তাপ সহ্য করতে পারি না। আর কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই সূর্যদেরকে আদেশ দিবে যে সূর্য, তুমি তোমার মুখ গোলাকে জমিনের দিকে ঘোরায় দাও। কোন বান্দার এক হাত উপরে সূর্য থাকবে, কারোর এক বিঘাত উপরে, কারোর চার আঙ্গুল উপরে সূর্য থাকবে। হাদিসের মধ্যে আছে, যারা গুনাহগার নাফরমান বান্দা আছে তাদের মগজ গোলা যেমন ভাত যখন ফোটা অবস্থা হয়ে যায়, সিদ্ধ হয়ে গেছে, তখন বুড়বুড়ি ওঠে না, যখন ফোটে, যেমন আমরা পানি গরম করি, যখন পানি গরম হয়ে যায় তখন উতলানো শুরু করে না, গুনাহগার বান্দার মাথা গোলা ফেটে মগজ গোলা টকবক করে ফুটতে থাকবে। ওই দিন মানুষ পানি পিপাসার জ্বালায় ছটফট করতে থাকবে। আর ওই সময় আল্লাহ তাআলা আদেশ দিবে যে আমার নবী, আপনি আপনার উম্মতদেরকে হাউজে কাউসারে পানি পান করান। হাউজে কাউসারে পানি এমন একটি পানি যে বর্ণনা দেওয়া হয়েছে দুধের থেকেও সাদা, মধুর থেকেও মিষ্টি। দুধের থেকেও সাদা, মধুর থেকেও মিষ্টি। এমনকি কিয়ামতের দিন যে বান্দা ওই পানি একবার পান করবে, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তারা পানি পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে পানি পান করানোর জন্য স্বর্ণের পেয়ালা হাতে নিয়ে দাঁড়ায় যাবেন, পানি পান করানো শুরু করার সাথে সাথে আল্লাহ তাআলা কিছু সংখ্যক বান্দার উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি পর্দা ফেলে দিবেন। তখন রাসূল ডাকতে বলবে যে আল্লাহ, এই সমস্ত বান্দাকে আমার স্পেশাল বান্দা, আমার স্পেশাল উম্মত, তারা কি দুনিয়ার মধ্যে আমি রসুলের আদর্শকে বেশি মেনেছে, আমার রসুলকে বেশি ভালোবেসেছে? আল্লাহ তাআলা তখন বলবে, আমার মুহাম্মদ ও আমার বন্ধু, তুমি খেয়াল করে শোনো, তুমি যে তোমার দাঁত মোবারককে শহীদ করে তোমার মাথা দ্বিখণ্ডিত করে দুনিয়ার মধ্যে যে দিন রেখে এসেছো, তারা এই দিনকে মানে নাই, তোমার সুন্নাতকে অবর্ণনা করেছে, তোমার সুন্নাতকে মানে নাই তারা। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষিপ্ত হয়ে রাগান্বিত হয়ে বলবে, সুহকান সুহকা লিমান গায়রা বাদি, যাও আমার সামনে থেকে দূর হয়ে যাও, তুমি আমার উম্মত না। ওই অবস্থায় যদি আমাকে আপনাকে বলে দেয় সুহকান সুহকা লিমান গায়রা বাদি, যাও আমার সামনে থেকে দূর হয়ে যাও, তুমি আমার উম্মত না, আমার আপনার জন্য জাহান্নাম ফরজ হয়ে যাবে। আমরা কি সকলে কাতারে পড়তে রাজি আছি? আমরা সকলে রাজি আছি। তাহলে প্রথমত শর্ত কি হলো? রসুলের সুন্নাত দিয়ে, রসুলের আদর্শকে দিয়ে আমার জীবনকে মোড়াতে হবে। আমার চুল থেকে পায়ের নখ পর্যন্ত রসুলের সুন্নাত দিয়ে মোড়াতে হবে। এরপরেই কিনা আমি আশিক রসুল বলে দাবি করতে পারবো। আমার শরীরের মধ্যে সুন্নাত নাই, আমার মাথায় নাই টুপি, মুখে নাই দাড়ি, বড় বড় লেকচার ধরে আমি রসুলকে ভালোবাসি। সমাজের মধ্যে এমন মানুষ আছে কিনা?
এজন্য রসুলকে মুহাব্বত করেন, রসুলকে ভালোবাসেন। যে রসুল এই দিনের জন্য তার দাঁতকে শহীদ করেছেন, যেই রসুলের মুখের মধ্যে থাপ্পড় দেওয়া হয়েছে, সেই রসুলের মুখের থেকে আমার মুখের দাম বেশি নয়, রসুলের দাঁতের থেকে আমার দাঁতের দাম বেশি নয়, রসুলের শরীরের থেকে আমার শরীরের দাম বেশি নয়। যদি সেই রসুল জিহাদের ময়দানে যে দিনকে প্রতিষ্ঠিত করার জন্য তার দাঁত মোবারক শরীর থেকে রক্ত ঝরাতে পারেন, তাহলে আমি আপনি সেই রসুলের উম্মত হয়ে কেন আমরা সেই রসুলের সুন্নাতকে মানতে পারবো না? সেই রসুলের আদর্শকে আমরা কেন ধরতে পারতেছি না? আমাদের কোথায় কমতি হয়ে আছে? এই রসুলের জীবনী এমন কোন মানুষ নয়, বর্তমান ডিজিটাল যুগ, নেটের মধ্যে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন। এমনকি এখানে এমনও মানুষ আছে আমার থেকে ভালো করে সুন্দর করে সাজায় বলতে পারবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলতেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, যে কিয়ামতের দিন অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। আমার পাহাড় সমুদ্র সমতুল্য নেক আমল আমার প্রয়োজন হবে না। সীমিত একটি আমল যদি আমার থাকে তাহলে ওই আমলটাই আমার নাজাত হওয়ার জন্য যথেষ্ট। এজন্য আমরা সকলে সে রসুলের সুন্নাত মানতে রাজি আছি তো? সকলে একটু হাতটা তুলে দেখান। সকলে রসুলের সুন্নাত মানতে রাজি আছেন তো? এখান থেকে বের হয়ে আজকের পর থেকে মুখের মধ্যে দাঁড়িয়ে রাখবেন ইনশাআল্লাহ তাআলা। রাজি আছেন তো সকলে? আল্লাহর ঘরে বসে ওয়াদা করে গেছেন, হাত নামান। আল্লাহর ঘরে বসে ওয়াদা করে গিয়েছেন, যদি বরখিলাফ করেন তাহলে স্বয়ং আল্লাহ তাআলার সাথে আপনার ওয়াদা খিলাফ হয়ে গেল। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ওয়াদা মেনে চলা তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। হালিমাতুস সাদিয়া যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বাসার মধ্যে আসলেন, বাসার মধ্যে আসার পর অবাক হয়ে বলতেছেন যে মুহাম্মদকে আল্লাহ তাআলা কেমন রহমত স্বরূপ দুনিয়ার মধ্যে পাঠিয়েছে। শুরুতে একটা আয়াত খানা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরাতুল আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যে আল্লাহ তাআলা বলতেছে, দুনিয়ার মানুষ তোমরা সকলে খেয়াল করে শোনো, ও মুসলমান ভাই আমার, খেয়াল করে গভীর মনোযোগ দিয়ে শোনেন, আল্লাহ তাআলা কেমন নবী আমাকে দান করেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলতেছে, ও আমার নবী, আপনি শুধু একবার জুবান দ্বারা বের করেন, আপনার জন্য বিস্তীর্ণ উহুদ পাহাড়কে আমি স্বর্ণ দ্বারা পরিণত করে দিব। যে উহুদ পাহাড় বারো কিলোমিটার লম্বা, সব থেকে বড় পাহাড়। বলতেছে আপনি শুধু একবার হ্যাঁ বলেন, বলার সাথে সাথে আমি আল্লাহ তাআলা আপনার জন্য উহুদ পাহাড়কে স্বর্ণ দ্বারা পরিণত করে দিব। তাহলে কেমন নবী আমি আপনি পেয়ে চিন্তা করে দেখেন।
নবী আমরা কেমন নবী পেয়েছি, নবীর আদর্শ কেমন হয়েছিল, আমাদের আদর্শ কেমন হয়েছে। আমরা যদি সকলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে চাই, তাহলে আমাদের প্রথম শর্ত হলো আল্লাহ রসুলের সুন্নাতকে মানতে হবে। অযুবক ভাই খেয়াল করে শুনেন, যখন দুনিয়া থেকে আমি বিদায় নিয়ে গহীন অন্ধকার কবরে চলে যাব, আমার কবরে বলা হবে না তুমি দুনিয়ার মধ্যে কত কোটি টাকা কামাই করেছো, দুনিয়ার মধ্যে কত দল করেছো, দুনিয়ার মধ্যে কয়টা বাড়ি করেছো, বলা হবে না। আমাকে যখন কবরে রাখা হবে, কবরে রাখার সর্বপ্রথম আমার কাছে প্রশ্ন করা হবে, আমার রব্বকা, তোমার রব ছিল কে? একটু আওয়াজ দিয়ে বলেন তো, আমার আপনার রব কে? একটু আওয়াজ দিয়ে বলেন, আমার আপনার রব কে? হাদিসের মধ্যে এসেছে, যদি আমার কোন বান্দা আমি আল্লাহ তাআলাকে ইচ্ছা ভাবে অনিচ্ছাকৃত ভাবে একবার ডাক দেয়, আমি আল্লাহ তাআলা ওই বান্দাটাকে সত্তর বার ছাড়া দিই। সুবহানাল্লাহ। এই যে আমরা এখানে বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতেছি, হাদিসের মধ্যে আসছে যে বান্দা দুনিয়ার মধ্যে একবার সুবহানাল্লাহ বলল, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে একটা গাছ রোপণ করে দিলেন। তাহলে আমরা এখানে কোনো কাজে অনাথক বসে না, মুখ দিয়ে যা বের করবো সেটাই আমার আপনার জন্য সওয়াব। সাইয়্যিদিনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, নবীকে আল্লাহ তাআলা কেমন পাওয়ার দিয়েছিলেন। আমার আপনার পেয়ারা নবী যখন হিজরত করার জন্য মক্কা ছেড়ে মদিনার দিকে রওনা হলেন, বিশাল মরুভূমির পথ দিয়ে হাঁটা শুরু করলেন, বিস্তীর্ণ বালু পাথরগুলা পড়ে আছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, জনাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পাথরের উপরে পাড়া দেয়, পাথরটা তোলার মতো নরম হয়ে যায়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাস্তা দিয়ে হাঁটা শুরু করে, রাস্তার চতুর সাইডের গাছগুলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিজদা করা শুরু করে দেয়। দেখে একদিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা উট সিজদা করতেছে। তখন এই দেখে এক সাহাবা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে দুনিয়ার মধ্যে যা কিছু আছে, গাছপালা, তরুলতা, বৃক্ষ, যা কিছু আছে, সবাই তো আপনাকে সিজদা করে, তাহলে আমরা আপনাকে সিজদা করলে সমস্যা কোথায়? তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে, সিজদা করতে হবে কার? শুধুমাত্র একজনের, কার? আল্লাহ তাআলা সিজদা করতে হবে। আজকে আমাদের বাংলার জমিনে এমনও কিছু মুরতাদ কাফের বেঈমান আছে, যারা মাজার পূজারি ভণ্ডামি শুরু করে মানুষের জমিনের মধ্যে কুফর শিরক বিদআত শুরু করে দিয়েছে। যেখানে যেখানে একটা আল্লাহর ওলি মারা গিয়েছে, সেখানে কবরকে সিজদা করা হয়, কবরের সামনে মান্যত করা হয়, কবরের সামনে টাকা দেওয়া হয়। মৃত ব্যক্তি টাকার কোনো প্রয়োজন আছে? মৃত ব্যক্তি টাকা কোনো কাজে লাগাইতে পারে? টাকা প্রয়োজন আছে কার? জীবিত মানুষের। আমি যখন মারা যাচ্ছি, আমার এই সাড়ে তিন হাত বডির মধ্যে এমন কোনো মা বাবা নাই যে একটা হাজার টাকার নোট গুঁজে দিবে যে আমার সন্তান মারা গেছে কবরে যে মিষ্টি কিনে খাবে। কেউ দিবে? কথা বলেন, কেউ দিবে? বরং আরো খুঁজবে আছে নাকি বের করে নি। কথা বলেন ঠিক কিনা?
তাহলে আমি যখন মারা যাচ্ছি আমার সাথে কোনো সম্পদ দেওয়া হচ্ছে না। এমনকি দুনিয়ার মধ্যে আমরা যার থেকে সব থেকে বেশি মহাব্বত করি, যে মা আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, আমি যখন মৃত্যুবরণ করে চলে যাব সেই মাও আমার কবরের পাশে যে একটা রাত অতিবাহিত করবে না। আমার পিতা আমার কবরের পাশে একটি রাত অতিবাহিত করবে না। যেই সন্তানের জন্য আমার জীবনটাকে আমি শেষ করে দিয়েছি দুনিয়ার পিছনে ঘুরতে ঘুরতে, সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে করতে, যখন আমি মারা যাব পরের দিন আমার বাড়ির মধ্যে মারামারি বেঁধে যাবে আমার সম্পদ নিয়ে। আমার সন্তান, আমরা দুনিয়ার মধ্যে এমন সন্তান রেখে যাচ্ছি যে সন্তান আমি মারা গেলে আমার জানাজাটা পড়াইতে পারবে না, যেই সন্তান আমার জন্য আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া পর্যন্ত করতে পারবে না। তাহলে আমি আপনি আবার সেই জায়গায় ঘুরে ফিরে আসেন, মুহাম্মাদের নবী উম্মত বলে দাবি করতেছি, তাহলে আমার আপনার মধ্যে মুহাম্মাদের সুন্নাত কোথায় গেল? এই নবীর আদর্শ মানার কারণে আল্লাহ তাআলা কোরআনকে মানার কারণে আল্লাহ তাআলা সম্মান দিয়েছে। আমি মানুষটা এখানে বসতে পারি না, আমার সম্মান আমার ভিতরে কোরআন আছে বলে আপনারা আমাকে এখানে বসিয়েছেন। এখানে সবাই আমার সিনিয়র, কেউ আমার বাবার বয়সে, কেউ আমার দাদার বয়স। শুধু কোরআন থাকার কারণে আপনি আমাকে সম্মান দিয়ে চেয়ারটায় বসিয়েছেন। আমার মানুষের কোনো সম্মান নাই, আমার কোনো দাম নাই। আমার ভিতর থেকে আজকে কোরআন চলে যাবে, পরের দিন আমাকে কেউ দেখে সালামও দেবে না, ফিরেও তাকাবে না আমার দিকে। তাহলে নবীর আদর্শ মানলে কি বেসম্মানী হবে? আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ তাআলা কোরআন মানলে বেসম্মানী হবে? আল্লাহ তাআলা যে কোরআন আমাকে দান করেছে, যে নবী আমাকে দান করেছে, যদি আমরা এই নবীর আদর্শকে আমার জীবন দ্বারা বাস্তবায়ন করতে পারি, নবীকে ভালোবাসতে পারি, নবীর দিনের জন্য কষ্ট মুজাহাদা করতে পারি, তাহলে দুনিয়ার মধ্যেও শান্তি আছে। যখন আমি মৃত্যু বরণ করে কবরে চলে যাব, আমার কবরেও আল্লাহ তাআলা শান্তি দিবে। দুনিয়াতে আমরা মৃত্যুর সময় অতিবাহিত করতেছি, মুখের মধ্যে ক্লিন শেভ করতেছি, জবান দ্বারা বিড়ি টানতেছি, আল্লাহ তাআলার সামনে সিজদা করার সময় হয় না।
আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠাইয়া দিলেন। জিবরিল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুধু একবার আদেশ দেন, এই তায়েফবাসীকে আমরা।
হ্যাঁ, যে রসুল শরীরে মশা মাছি পর্যন্ত বসা হারাম ছিল, জানেন তো সকলে, মশা মাছি পর্যন্ত বসা হারাম হয়েছিল, সেই রসুল তাইফের জমিনের মধ্যে শরীর থেকে রক্ত ঝরিয়েছেন শুধু এই দিনের খাতির। কত কষ্ট করে গিয়েছেন। আমরা রসুলের কষ্টের জীবনে সকলেই জানি। যে রসুল তাইফের ময়দানে তার শরীর থেকে রক্ত ঝরতে ঝরতে জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে গিয়েছে, সেই রসুলের দিন আজকে আমার আপনার কাছে দিয়ে গিয়েছে। যদি আমরা সেই দিনকে মানতে না পারি ভাই দোস্ত বুজুর্গ, কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে আমার আপনার জন্য জাহান্নাম ছাড়া কোনো রাস্তা থাকবে না।